স্বাস্থ্যসম্মত খাবার আমরা সব সময় চেষ্টা করি এই ধরনের খাবারগুলো খেতে। তার মধ্যে একটা খাবার হচ্ছে স্যুপ এবং নুডলস, আর সেটা যদি চিকেন স্যুপ হয় তাহলে তো কোনো কথাই নাই। তো আমরা আজকে এমন একটা দোকানে আছি যেখানে হচ্ছে স্যুপ এবং নুডলস বিক্রি করে খুবই রিজনেবল প্রাইসে, যেটা আপনি সবাই খেতে পারবেন, পার্সেল নিতে পারবেন, বসে খেতে পারবেন, সব ব্যবস্থাই আছে। আমরা আজকে এরকম একটা দোকান আপনাদের দেখাবো এবং কথা বলবো। আসুন ডিটেলসে জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন।
ঠিকানা হলো মধ্যপাড়া পোস্ট অফিসে গলি সামনে,
আচ্ছা, এখানে মধ্যবাড্ডা পোস্ট অফিস গলিও বলা যায়, আবার হচ্ছে মধ্যবাড্ডা ওভার ব্রিজ, দুইটার মাঝামাঝি মামার দোকানটা, ঠিক আছে?
আবার চালাপাড়া মাঝামাঝি, হ্যাঁ মাঝামাঝি
আপনারা পূর্ব সাইডে আসবেন, পশ্চিম সাইডে না, পূর্ব সাইডে মাঝামাঝি। আচ্ছা মামা, এখানে কি কি পাওয়া যায় আপনার মুখেই বলেন।
মাঝামাঝি। এদিকে soup noodles, chicken soup noodles, বাড়ি পঞ্চাশ, হাফ বাড়ি তিরিশ।
আচ্ছা আচ্ছা, এই এত কম দামে, হ্যাঁ আপনি পরিমাণটা আমি দেখছি অনেক দেন, কিন্তু এত কম দামে এত মানে ভালো খাবার এত বেশি পরিমাণ কিভাবে দেন?
এইটাই একটু হুটপাতে বেশি তো, এই জন্য একটু লাভ কম করিয়া মানে খাবাই, মোটামুটি লাভ করিয়া, তো বেশি সীমিত, বেশি লাভ করি না।
আচ্ছা, এই যে এই যে খাবারগুলো বানান, এগুলোকে আপনি বানান না বাসার থেকে রেডি করে নিয়ে আসেন?
না, আমি বাসাতে রেডি করিয়া সুন্দর করিয়া পাকাইয়া লই, পায়ে পরিষ্কার করিয়া রাখি সারাদিন, আর চারটার দিকে পাকাই লই আসি।
আপনারা যে এই স্যুপটা রান্না করেন, এখানে কি কি উপকরণ দেন যদি একটু বলতেন।
এটার জন্য আমি অ্যারাউট দেই, ডিম দেই, আর খাবার সময় টক পানি দেই, মরিচ দেই, ধনিয়ার ফাঁকি দেই, মশলা, জিরা, দারচিনি মালচিনি মিলে এক সব একসাথে করে পাকা গুঁড়ি করে লই। এই চারটাতে রাইতে দশটা এগারোটা প্রতিদিন বসি, মাঝে মাঝে দুই একদিন ইয়ে যায়।
আপনি যে খাবারটা বিক্রি করতেছেন, আসলে ফুটপাতে হলেও আমি দেখছি আপনার চারপাশে গ্লাস দিয়ে আটকানো।
যে
তা আপনি মনে করেন কি মানে খাবারটা হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত থাকে তো?
না, আমারটা স্বাস্থ্যপাতে ভালো থাকে, সাইডের সাইডে আমার গ্যালাস, আমারটা আমি মনে করি যে সবসময় ভালো থাকে, আমি নিজেও খাই।
হ্যাঁ, আমি দেখেছি উনি নিজেও খায় এবং তবে সে যেটা বলে যে আপনি ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সবাইকে এই খাবারটা খাওয়াতে পারবেন। খুব বাসার থেকে রান্না করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই জিনিসটা প্রদান করে থাকেন। সো এই দিক থেকে আমি বলবো যারা বাড্ডায় আছেন বা বাড্ডার বাইরেও যারা আছেন, যদি স্যুপ নুডলস যাদের পছন্দ বা যারা টেস্ট করতে চান একবার হলে এসে খাবেন। তবে এইখানে মামা কত বছর আছে এটা একটু জানি। মামা এখানে কত বছর আছে?
আমি এই জায়গায় তো কত সাত বছর হয়ে আইছি।
সাত বছর যাবৎ একটা জায়গায় বিজনেস করা আসলে মুখের কথা না। তো সেই দিক থেকে বিবেচনা করে আপনারা একবার হলেও আসেন, খাবার টেস্ট করেন, ভালো খাবারের পক্ষে থাকেন। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।